আয় উন্নতি বৃদ্ধি পাবে। আল্লাহ রাব্বুল আলামিন আপনার রিজিককে তিনি বাড়িয়ে দেবেন। চতুর্দিক হতে বরকত সমৃদ্ধি লাভ হবে। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে টাকা পয়সা দৌলত দিয়ে মালামাল করে দেবেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে অমুখাপেক্ষী করে দেবেন। টাকা পয়সার দিক হতে কারো কাছে আর আপনাকে হাত পাততে হবে না। আল্লাহ রাব্বুল আলামিন আপনার উপার্জন, আপনার ইনকামকে বৃদ্ধি করে দেবেন। এভাবে করে সংসারের দীর্ঘদিনের অভাব অনটন দ্রুত দূর হয়ে যাবে। আল্লাহ পাক আপনার ভাগ্যকে পরিবর্তন করে দেবেন, আপনার অবস্থা পরিবর্তন হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন আপনার অবস্থাকে সচ্ছল বানিয়ে দেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, শুধুমাত্র এই জিকিরটি আপনি পাঠ করুন, মাত্র তিনবার আপনি এই জিকিরটি পাঠ করবেন। আল্লাহ রাব্বুল আলামিন অযাচিত করুণা করে আল্লাহ পাক আপনার অবস্থাকে পরিবর্তন করে দেবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, শুধু তাই নয়, এই জিকিরটি যদি আপনি করেন খালেস নিয়তে একাগ্রতার সহিত, আল্লাহ পাক আপনার মনের আশা আকাঙ্ক্ষাকে তিনি পূরণ করে দেবেন। যত ধরনের হাজত আছে, প্রয়োজন আছে, সেই হাজত যত বড়ই হোক আর যত বেশিই হোক, আল্লাহ পাক সব হাজত প্রয়োজনকে তিনি পূরণ করা শুরু করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এইভাবে করে যাবতীয় বিপদ আপদ মুসিবত হতে আল্লাহ পাক আপনাকে রক্ষা করবেন। যাবতীয় মুসিবত আলা বালা হতে আপনাকে নিরাপদে রাখবেন। এইভাবে করে আল্লাহ রাব্বুল আলামিন চাইন সুকুন শান্তি প্রশান্তি আল্লাহ পাক দান করবেন। আপনার জিন্দেগি হতে টেনশন দূর হবে, পেরেশানি দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আল্লাহ রাব্বুল আলামিনের এই জিকিরটি পাঠ করলে আল্লাহ রাব্বুল আলামিনের সাহায্য মদদ আপনার সঙ্গী হয়ে যাবে, আপনার সাথে থাকবে। যেমন ছায়া মানুষের সাথে থাকে, অনুরূপভাবে আল্লাহ রাব্বুল আলামিনের মদদ, আল্লাহ রাব্বুল আলামিনের সাহায্য আপনার সঙ্গী হয়ে থাকবে। ফলে যাবতীয় বিপদ আপদ মুসিবত, হঠাৎ আসা বিপদ মুসিবত হতে আপনি রক্ষা পাবেন। এভাবে করে আল্লাহ রাব্বুল আলামিন বৃষ্টির ফোঁটার ন্যায় বরকত নাজিল করতে থাকবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, শুধু তাই নয়, জিকিরটি এতটাই মূল্যবান, জিকিরটি মাত্র তিনবার পাঠ করলে জিন্দেগির সমস্ত গুনাহ রাশিকে আল্লাহ পাক মাফ করে দেবেন। বলুন সুবহানাল্লাহ।
প্রিয় দর্শক, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের দিনে হাসরবাসীদের মধ্যে কিছু মানুষ তারা নিজেদের ঘামের মধ্যে ডুবে থাকবে, কেউ নিজের হাঁটু পর্যন্ত ডুবে থাকবে, কেউ কোমর পর্যন্ত, কেউ থুতনি পর্যন্ত ডুবে থাকবে। যার যতটা গুনাহ ততটা পরিমাণ সে ঘামের মধ্যে ডুবে থাকবে এবং ততটা সে সূর্যের তাপ তার শরীরের উপরে পড়বে। এইভাবে করে মানুষ কঠিন বিপদ এবং কঠিন যন্ত্রণা কষ্টের মধ্যে অবস্থান করবে। প্রিয় দর্শক, গুনাহ এমনই একটি বালা, যে বালার নহসাত আপনাকে দুনিয়াতেও ভোগ করতে হবে, মৃত্যুর পরের জিন্দেগিতেও এই বালা আপনার পিছু ছাড়বে না। প্রিয় দর্শক, এই মূল্যবান জিকিরটি এতটাই মূল্যবান, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে শিখিয়েছেন এবং মহান রব্বুল আলামিন বিশ্বনবীর ওসিলাতে আমাদেরকে এই জিকির আমাদেরকে শিখিয়েছেন, যাতে করে এই জিকির করে আমরা যেন আমাদের জিন্দেগির গুনাহসমূহকে মাফ করিয়ে নিতে পারি, আমরা যেন গুনাহমুক্ত হতে পারি, আমাদের আমলনামা যেন গুনাহমুক্ত হয়। প্রিয় দর্শক, তিনবার পাঠ করাটা এমন কোনো সময়ের ব্যাপার নয়। এই মূল্যবান জিকিরটি তিনবার পাঠ করতে আমি ধরে নিলাম মাত্র তিন মিনিট সময় লাগবে। এই তিন মিনিটে আল্লাহ রাব্বুল আলামিন আপনার জিন্দেগির গুনাহসমূহকে মাফ করবেন, আর সাথে সাথে দুনিয়ার হালতকে বদলাবেন, দুনিয়ার চैन, সুকুন, খুশহালি, আনন্দ আল্লাহ পাক আপনাকে দান করবেন। অভাবের অভিশাপ হতে আপনি মুক্তি পাবেন, আপনি নাজাত পাবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহ পাকের জিকির করে সেই ব্যক্তি আল্লাহ পাকের মাহবুব হয়ে যায়, আল্লাহ পাকের পেয়ারা বান্দা হয়ে যায়। তিনি বললেন, যারা আল্লাহ পাকের জিকির করে তারা যেন সজীব, তারা জিন্দা, আর যারা আল্লাহ পাকের জিকির করে না তারা হচ্ছে মুর্দা। অর্থাৎ এর মতলব হচ্ছে আল্লাহ পাকের রহমত জিকির করনে ওয়ালার ওপরে ফোকাস হয়, আর যে জিকির করে না আল্লাহর রহমত হতে সে বঞ্চিত হয়। ফলে দুনিয়ার নানাবিধ টেনশন, পেরেশানি, বিপদ তার ওপরে এসে পড়ে, তার জিন্দেগিটা একেবারে বিপদগ্রস্ত হয়ে যায়, একেবারে পেরেশান হয়ে যায়। সেই পেরেশানি হতে, সেই বিপদ হতে সে আর মুক্তি পায় না। আর যে জিকির করে আল্লাহ পাকের রহমত তার ওপরে থাকে এবং আল্লাহ পাক খুশি হন, আল্লাহ পাক তাকে পেয়ারা বানিয়ে নেন এবং আল্লাহ পাকের রহমত, মদত, সাহায্য তার সঙ্গী হয়ে যায়। এই জন্য বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যারা জিকির করে তারা জিন্দা, যারা জিকির করে না তারা মুর্দা। যারা জিকির করে তারা আল্লাহ পাকের মাহবুব হয়ে যায়, আল্লাহ পাকের পেয়ারা হয়ে যায়। আর যারা জিকির করে না, আল্লাহ পাকের মাহবুবিয়াত হতে, আল্লাহ পাকের ভালোবাসা হতে তারা মাহরুম হয়ে যায়, বঞ্চিত হয়ে যায়। এভাবে করে আমরা জিকিরের মাধ্যমে আমরা সুখী হতে পারবো, আমরা ভালো থাকতে পারবো এবং পরকালের জিন্দেগিতে আমরা জান্নাতি হতে পারবো। বলুন সুবহানাল্লাহ। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরেক পর্যায়ে তিনি বলেছেন, যারা জিকির করে আল্লাহ পাক কিয়ামতের দিনে কঠিন বিপদ হতে নাজাত দেবেন এবং তিনি তেনার রহমতের ছায়ায় আশ্রয় দেবেন। আর সেদিন আল্লাহ পাকের রহমতের ছায়া ছাড়া, তিনার আরশের ছায়া ছাড়া কোনো ছায়া থাকবে না। বলুন সুবহানাল্লাহ। জিকিরটি করতে পারলে কিয়ামত পর্যন্ত আল্লাহ পাকের ফেরেশতারা আপনার জন্য সওয়াব নেকি লিখতে থাকবেন। বলুন সুবহানাল্লাহ। নেকি সওয়াব হচ্ছে কিয়ামতের মুদ্রা, কিয়ামতের অর্থ কিয়ামতের সম্পদ। বলুন সুবহানাল্লাহ। সেদিন নেকি সওয়াব ছাড়া কোনো কিছুর মূল্য থাকবে না। বলুন সুবহানাল্লাহ। সুতরাং এই জিকিরের মাধ্যমে আপনি অগণিত অসংখ্য অসংখ্য কোটি কোটি সহস্র কোটি নেকি সওয়াব আপনি লাভ করতে পারবেন। বলুন সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, চলুন এবার আমরা জেনে নেই সেই মহামূল্যবান জিকিরটি কি। প্রিয় দর্শক, আপনি যখন জিকিরটি করবেন তখন একাগ্রতার সহিত মনোযোগী হয়ে আল্লাহ রাব্বুল আলামিনের উপরে তাওয়াক্কুল ভরসা রেখে তেনার সন্তুষ্টি এবং তেনাকে খুশি করার উদ্দেশ্যে আপনি জিকিরটি করবেন। ইনশাআল্লাহ আল্লাহ পাক এর ওসিলাতে আপনার দুনিয়া এবং পরকালকে বানিয়ে দেবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, সেই মূল্যবান জিকিরটি হচ্ছে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আদাদা খালকিহি ওয়া রিদা নাফসিহি ওয়া জিনাতা আরশিহি ওয়া মিদাদা কালিমাতিহি। প্রিয় দর্শক, এই জিকিরটি আপনি মাত্র তিনবার পাঠ করবেন। জিকিরটি আমি আর একবার বলছি, আপনারা আমার সঙ্গে পড়ুন, ইনশাআল্লাহ সহি উচ্চারণ আপনারও হয়ে যাবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আদাদা খালকিহি ওয়া রিযা নাফসিহি ওয়া জিনাতা আরশিহি ওয়া মিদাদা কালিমাতিহি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আদাদা খালকিহি ওয়া রিদা নাফসিহি ওয়া জিনাতা আরশিহি ওয়া মিদাদা কালিমাতিহি। প্রিয় দর্শক, বাংলা উচ্চারণ আমি ভিডিওর স্ক্রিনে দিয়ে দিয়েছি, আপনারা দেখে দেখেও পড়তে পারবেন। প্রিয় দর্শক, জিকিরটি কখনোই পড়তে ভুলবেন না, অলসতা করবেন না। সকলেই এই জিকিরটি পাঠ করবেন, মাত্র তিনবার পাঠ করবেন। প্রিয় দর্শক, চেষ্টা রাখবেন সকাল এবং সন্ধ্যায়, ফজরের পর ফজরের পর আর মাগরিবের পর, এই দুটি সময় এই মূল্যবান জিকিরটি পাঠ করার মাত্র তিনবার করে। প্রিয় দর্শক, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে এই মহামূল্যবান জিকিরটি পাঠ করার তৌফিক দান করেন। সকলে বলি আমিন। প্রিয় দর্শক, ভিডিওটি এ পর্যন্ত দেখার জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের হালতকে পরিবর্তন করে দেন, বিপদ আপদ মুসিবত হতে আল্লাহ পাক যেন আমাদেরকে রক্ষা করেন, মনের আশা আকাঙ্ক্ষা আল্লাহ পাক যেন পূরণ করে দেন। সকলে বলি আমিন। প্রিয় দর্শক, কমেন্ট বক্সে একবার আমিন লিখে দেবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং শেয়ার করে দেবেন। আজ এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার আন্তরিক সালাম নেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।